আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি পূর্বের ন্যায় অনুশীলনী তিন দশমিক তিন পাঠ্য বইয়ের উৎপাদকগুলো নিয়ে হাজির হয়েছি। ভিডিওগুলো অনেক লং হয়ে যাওয়ার কারণে আপলোড করতে অসুবিধা হচ্ছে, তাই আমরা একটি অনুশীলনী ছোট ছোট করে আমরা ভিডিওগুলো করব ইনশাল্লাহ। তাহলে চলো আমরা আজকে উৎপাদকগুলো করি। উৎপাদকগুলো হলো যেমন এক নম্বর উৎপাদক A B into X minus Y minus BC into X minus Y. সেক্ষেত্রে আমাদের X minus Y X minus Y common আছে, তাহলে আমরা লিখতে পারি X minus Y into A B minus BC. এটিকে যদি আমরা আবার একটু কমন নিই, বি কমন নিই, তাহলে দাঁড়ায় এ মাইনাস সি। এবার এটা যদি আমরা একটু সাজাই তাহলে A minus C into X minus Y, এই আমাদের উৎপাদক হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছি। নাম্বার দুই, দুই নম্বরটি হচ্ছে nine X square plus twenty four X minus plus sixteen plus that. এটাকে যদি আমরা উৎপাদক করি তাহলে বর্গের সাহায্য করি, তাহলে three X whole square plus সূত্রের টু, এ বলতে থ্রি এক্স প্লাস বি বলতে বি বলতে ফোর, অর্থাৎ ফোরের ওপর স্কোয়ার মানে ষোলো। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তরটা দাঁড়ায়, যেহেতু আমাদের মিলে যাচ্ছে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ এক্স, চারের ওপর স্কোয়ার হলে ষোলো, থ্রির ওপর স্কোয়ার হলে নাইন, এক্স এর ওপর স্কোয়ার হলে এক্স স্কোয়ার, অর্থাৎ three X plus four whole square. সেটা হচ্ছে আমরা এভাবে লিখতে পারি three X plus four into three X plus four. Okay, আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমরা দেখি তিন number A to the power four minus twenty seven A square plus one. তাহলে এটা যদি আমরা উৎপাদক করি A plus A A square উপর স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে এ স্কোয়ার বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার বলতে ওয়ানের উপর স্কোয়ার মাইনাস, যেহেতু টু এ স্কোয়ার লেখা হয়েছে তাহলে আমরা এটা লিখতে পারি পঁচিশ এ স্কোয়ার সমান, তাহলে এটা আমাদের A square minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square minus five A whole square. তাহলে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ স্কোয়ার, এখানে আমরা একবার প্লাস লিখবো, ফাইভ এ এই মাইনাস ওয়ানটা এপারে লিখবো এভাবে, আবার এ স্কোয়ার এটাকে আমরা লিখবো মাইনাস ফাইভ এ, এবার এই মাইনাস ওয়ানটা এপারে লিখবো, তাহলে আমাদের একবারে সাজা হয়ে গেল। আমি আরেকবার বলি, এটাকে হলো A square minus B square, সেক্ষেত্রে একবার আমরা এখানে প্লাস নেব, ফাইভ এর সামনে একবার প্লাস নেব, একবার ফাইভ এর সামনে মাইনাস নেব, আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান রেখে দেবো। আশা করি বুঝতে পেরেছি। এরপরে নাম্বার তিন হয়ে গেল। এবার নাম্বার চার, X to the power four minus six X square Y square plus Y to the power four. তাহলে আমরা যদি এটিকে উৎপাদক আকারে লিখি তাহলে সেক্ষেত্রে এক্স স্কোয়ার ওপর স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে Y square plus Y square ওপর ওয়াই স্কোয়ার। আমাদের দেখতে পাচ্ছি আমাদের আরো দুইটি আরো চারটি শর্ট আছে, অর্থাৎ X square plus Y square. আমরা এইভাবে উৎপাদকগুলো করতে পারি। তাহলে A square minus two A B plus B square, A বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়াই স্কোয়ার, সেক্ষেত্রে A minus B whole square minus four X, ফোরকে যদি আমরা এটা বর্গ সংখ্যা এটাকে যদি আমরা এভাবে লিখি তাহলে দাঁড়ায় two X Y whole square. আবার আমরা বলতে পারি এটা হচ্ছে এটা একটা হচ্ছে A A square minus B স্কোয়ারের সূত্র। তাহলে সেক্ষেত্রে আমরা একবার নিতে পারি প্লাস আর একবার নিতে পারি মাইনাস। আশা করি বুঝতে পারছি। এই সবগুলো আবার পুনরায় সূত্র হবে না। এখানে যদি মাইনাস হতো এখানে প্লাস হতো তাহলে আমরা আবার সূত্র লিখতে পারতাম, অথবা এখানে প্লাস হলে আমরা আরেকটি সূত্র লিখতে পারতাম। অতএব এটি আমাদের উত্তর, এটি অ্যান্সার। আশা করি বুঝতে পারছি। এবার পাঁচ নম্বর অঙ্কটি আমরা দেখি। পাঁচ নম্বর অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। A minus A square minus B square into X square minus Y square plus four A B into X Y. তাহলে আমরা একটু দেখি পাঁচ নম্বর অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। যেমন A square minus B square into X square minus Y square plus four A B X Y. সেক্ষেত্রে আমরা যদি এটার সাথে এটা গুণ করি তাহলে দাঁড়ায় এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে দাঁড়ায় বি স্কোয়ার এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে দাঁড়ায় এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে দাঁড়ায় plus B square Y square plus four A B X Y. এবার এটাকে যদি আমরা বন্টন করি তাহলে সেক্ষেত্রে দাঁড়াবে A square X square plus two A B X Y plus B square Y square minus B square X square sorry A square Y square, বা এটাও যদি আমরা লিখি B square X square plus two A B X Y minus A square Y square. আশা করি বুঝতে পেরেছি। আমাদের ফোর এ বি এক্স ওয়াইকে আমরা দুই ভাগে ভাগ করলাম, আর ধনাত্মকগুলোকে আমরা একদিকে লিখলাম আর ঋণাত্মকগুলোকে একদিকে লিখলাম। সেক্ষেত্রে আমরা যদি এভাবে সূত্রটা তৈরি করি, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এখানে আমরা যদি বলি বি ওয়াই এর ওপর স্কোয়ার, তাহলে এ বলতে এ এক্স, বি বলতে বি ওয়াই। আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো। আমরা যদি এখানে মাইনাস কমন নিই তাহলে আমাদের দাঁড়াবে এই যা যা আছে তার বিপরীত চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ বি এক্স এর ওপর স্কোয়ার লিখতে পারি আমরা, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাসে মাইনাস প্লাস, আর এখানে হয়ে যাবে প্লাস, অর্থাৎ এ ওয়াই। তাহলে সেক্ষেত্রে আমরা সূত্রের এ বি বলতে বি এক্স আর এ বলতে এ ওয়াই, তাহলে আমাদের একটি চমৎকার সূত্র হয়ে যাবে, অর্থাৎ A X plus B Y whole square minus B X minus A Y whole square. তাহলে সেক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি আমরা লিখি এক্স প্লাস বি ওয়াই, এখানে একবার প্লাস দিব B X minus A Y into X plus B Y minus B X plus A Y. এই তো আমাদের অঙ্ক হয়ে গেল। আমরা এখন যদি একটু সাজাই তাহলে দেখব X plus B X plus B Y minus A Y, আবার এটিকে যদি সাজাই X minus B X plus B Y plus A Y, এটি আমাদের অ্যান্সার। আমরা এভাবে লিখতে পারি। আবার যদি মনে করি যে আমরা এখানে কমন নেব, কমন নিলেও নেওয়া যায়, তো আমরা কমন না নিয়ে এটি এভাবে রেখে দেব। আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে আমরা অঙ্কটা করব ছয় নম্বর। ছয় নম্বরের অঙ্কটি আছে আমাদের four A square minus twelve A B plus nine B square minus four C square. তাহলে আমরা অঙ্কটা একটু তুলি, চলো দেখি। এখন four A square minus twelve A B plus nine B square minus four C square. সেক্ষেত্রে আমরা একটু উৎপাদকটা করার চেষ্টা করি। এখানে যদি আমরা বলি two A A square minus সূত্রের টু, এ বলতে টু এ, বি বলতে three B plus three B এর ওপর থ্রি বি এর ওপর whole square minus four C square থাক, পরে আমরা এটা দেখছি। তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়ালো two A minus three B whole square, দুই দুগুণা চার, তিন চারে বারো মিলে যাবে, minus two C whole square. সেক্ষেত্রে two A minus three B একবার প্লাস টু সি, আবার two A minus three B আবার মাইনাস কত টু সি। আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমাদের সাত নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্কটি আছে A square plus six A plus eight minus Y square plus two Y. তাহলে এই অঙ্কটা আমরা যদি করি দাঁড়াবে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ বলতে এ, বি বলতে থ্রি, তাহলে তিন দুগুণা আমাদের ছয় মিলে প্লাস থ্রির ওপর স্কোয়ার নাইন। আমরা কতটুকু বেশি লিখেছি আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব Y square plus two Y minus one, অর্থাৎ নাইন থেকে একবার দিলে আট হয়, তাহলে সেক্ষেত্রে A plus three whole square minus, এটা যদি আমরা আবার কমন নিই তাহলে দাঁড়াবে এই সূত্রটা তৈরি হয়ে যাবে, অর্থাৎ A plus three whole square minus Y minus one whole square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus three plus Y minus one, আবার এ প্লাস থ্রি, এখানে যখন মাইনাস কল্পনা করব তখন আমাদের এটা প্লাসটা হিসেবে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস, সেক্ষেত্রে আমাদের দাঁড়ালো এ প্লাস ওয়াই থ্রি থেকে মাইনাস ওয়ান বাদ দিলে plus two, A minus Y plus three থেকে প্লাস ওয়ান যোগ করলে পরে হবে ফোর। আশা করি বুঝতে পেরেছি। আরেকবার বলি, A square plus six A plus eight minus Y square plus two Y, A square plus, এটাকে আমরা সূত্র তৈরি করতে যেয়ে আমরা দেখলাম এখানে আছে এইট, এখানে আছে তিন তিরিকে নাইন, আমরা নয়, এখানে আছে আট, এখানে নয়, অতএব এক বিয়োগ করে দিয়েছি। বিয়োগ করার জন্য এটা আবার একটা মডেল সূত্র তৈরি হয়ে গেছে, অর্থাৎ এখানে আমি যখন এই পদটাকে কমন নিয়ে নেব তখন আমরা দেখব যে আমাদের সূত্র অনুরূপ হয়ে গেছে, অর্থাৎ Y square minus two Y plus one, অর্থাৎ এটার মান হচ্ছে Y minus one whole square, আর এটা A plus B whole whole square. আবার এটাকে যদি আমরা এ ভাবি, এটাকে বি ভাবি, তাহলে A square minus B square, তার মানে দাঁড়ালো A plus B into A minus B. এখানে মাইনাস কল্পনা করলে এ মাইনাসটা এখানে প্লাস হয়ে যাবে, অতএব আমরা যদি এবার যোগ বিয়োগ করি তাহলে দেখবো A plus X A plus Y three plus minus one যোগ বিয়োগ করলে two, A minus Y plus three R plus one যোগ করলে প্লাস ফোর। আশা করি বুঝতে পেরেছি। তাহলে তোমরা সে পর্যন্ত ভালো থাকো। আমি আবার আমাদের ধারাবাহিকভাবে সাতের পর আমরা আট থেকে আবার পুনরায় ভিডিও শুরু করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।